হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো চিড়া দিয়ে ভিজানো জিলাপি বা পিঠা তৈরি করা। তো আমি প্রথমে নারকেল কড়া নিয়েছি একটু, তারপরে একটু লবণ দিয়ে আমি একটু আটা দিয়ে দিয়েছি। এটা এখানে ময়দা দিলেও হবে, সমস্যা নেই, আটা ময়দা যেটা দিবেন সেটাই হবে। তারপরে আমি চিড়া দিয়ে রেখে দিয়েছিলাম, সে ভিজা চিড়াটা আমি দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব। অনেক সুন্দর করে মাখাবো, যেহেতু এটা দিয়ে আমি পিঠা তৈরি করব বা জিলাপি, সেহেতু সুন্দরভাবে মাখিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তার ভিতর আমি একটা পরিষ্কার ন্যাকড়া নেব, তার মাঝে একটা ছিদ্র করে দিয়ে আমি দেখুন কিভাবে পিঠাটা তৈরি করে, ঠিক এভাবে আমি পিঠাটা তৈরি করে নেব। এরপরে আমি চলে যাব রান্নাঘরে, যেয়ে সেখানে তেল গরম করব। আপনারা চাইলে সয়াবিন তেলেও এটা করতে পারবেন। আমি এখানে সরিষার তেল দিয়েই ভাজিটা করছি। এভাবে প্রত্যেকটা পিঠা তৈরি করবেন এবং তেলে ভাজি করে নেবেন লাল লাল করে। ভাজি করা পিঠাটাও খেতে বেশ মজা লাগে, রসে ভিজালে তো আর কথাই নাই। তো এভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। লাল লাল মতন হয়ে গেলে আমি আলাদা একটা পাত্রে এটাকে তুলে রাখবো। ভাজি করাটাও খেতে বেশ মজা লাগে। আমি সুন্দর করে পিঠাগুলো তৈরি করছি, জিলাপিটা ভাজি করছি। আপনারা দেখবেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। এখন ভাজিটা কত সুন্দর হয়েছে। এরপর আমি এটাকে রসে ভিজাবো বলে আমি দুধ গরম করে নিব। দুধ দিয়েছি, দুধে সামান্য পরিমাণ লবণ দিলাম। এরপরে আমি মিষ্টি গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চিনি দিলেও দিতে পারবেন। এরপরে আমি দুটো এলাচ দেব, তেজপাতা যেগুলো দেওয়া লাগে সেগুলো দেব। তারপরে আমি বাদাম দেব কয়েকটা, কিশমিশ দেব কয়েকটা, দিয়ে আমি একসঙ্গে এটাকে জ্বালিয়ে নিব খানিকক্ষণ। এটাকে খানিকক্ষণ জ্বালানো হয়ে গেলে তারপরে আমি পিঠাগুলো দিয়ে দেব। পিঠা দেওয়া হয়ে গেলে আমি অল্প একটু পরেই নামিয়ে ফেলবো।